ছয় সপ্তাহ ধরে অবরুদ্ধ গাজা। মার্চের শুরু থেকে গাজায় ঢোকার চেক পয়েন্টগুলো বন্ধ করে রেখেছে ইসরায়েল। ঢুকতে পারছে না ত্রাণবাহী ট্রাক, ফলে থেমে যাচ্ছে জরুরি খাবার বিতরণ। শেষ হয়ে আসছে মজুদ খাবার। খাবারের দোকানগুলো বন্ধ, বাজারগুলো খালি। এ অবস্থায় দ্রুত চেক পয়েন্টগুলো খোলা না হলে ক্ষুধায় নিশ্চিতভাবেই মৃত্যু হবে বেশিরভাগ গাজাবাসীর। গাজা উপত্যকায় তেইশ লাখ বাসিন্দার জন্য সব ধরনের সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ করে রেখেছে ইসরায়েল। এ অবস্থায় সবচেয়ে কষ্টে আছে সেখানকার শিশুরা। খাবার কি পাওয়া যাবে, এক মুঠো খাবারের আশায় উৎকণ্ঠা নিয়ে বসে আছে গাজার শিশুরা। খান ইউনিসের একটি শরণার্থী শিবিরে প্লাস্টিকের ছাউনি ঘেরা ঘনবসতিপূর্ণ এলাকায় নিজের পরিবারের সঙ্গে বসবাস করছেন আখরাস। তিনি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আমরা যুদ্ধে বেঁচে গেছি, প্রতিদিন সকাল বিকেল বোমাবর্ষণ সহ্য করছি, কিন্তু আমরা ক্ষুধা সহ্য করতে পারছি না, না আমরা না আমাদের সন্তানরা।
لقينا كل دورنا زي هيك يعني، رغم المطر الشديد هذا كمان تمطر الدنيا ومش عارفين يعني. قبل كنا ساكنين في دور راح الدور، هاي اليوم خيام برضه راح، مش عارفين نسكن لحتى الآن، مش عارفين وين نسكن.
গাজায় জরুরি খাবার বিতরণ যেসব ত্রাণ সংস্থা চালাচ্ছে তারা বলছে, যদি নতুন করে খাবার ঢুকতে না পারে তাহলে আর কয়েকদিনের মধ্যেই তাদের এই খাবার বিতরণ বন্ধ করে দিতে হবে। রয়টার্স জানিয়েছে, বিশ্ব খাদ্য কর্মসূচি আগে গাজায় পঁচিশটি বেকারিতে রুটি সরবরাহ করত, এখন সবগুলো বেকারি বন্ধ। অল্প পরিমাণ খাদ্য সামগ্রী বিতরণও বন্ধ হয়ে যেতে চলেছে।
They were here to save lives. Instead, they ended up in a mass grave. Their vehicles, their ambulances, U N vehicles, civil defense vehicles are crushed.
জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থার জুলিয়েট তোমা বলছেন, সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র শেষ হয়ে যাচ্ছে। তিনি বলেন, গত এক মাসের বেশি সময় ধরে ইসরায়েলি কর্তৃপক্ষ গাজা অবরোধ করায় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। এর মানে শিশুরা, নবজাতকেরা না খেয়ে ঘুমোতে যাচ্ছে। প্রতিদিনই এই সামগ্রী ছাড়া গাজা গভীর দুর্ভিক্ষের দিকে আরও এক ধাপ এগোচ্ছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলছে, গাজা শাসনকারী হামাস ত্রাণের অপব্যবহার করছে। হামাস যোদ্ধাদের হাতে যাতে ত্রাণ না পৌঁছে সেজন্যই তারা সব সরবরাহ বন্ধ রেখেছে। হামাস তাদের বিরুদ্ধে এমন অভিযোগ অস্বীকার করেছেন, বরং ক্ষুধাকে যুদ্ধ কৌশল হিসেবে ব্যবহারের অভিযোগ করছে। The news Bangladesh desk report.